শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাজারে ফুল দিতে যায়, সেখানে আমাদেরকে সামনাসামনি সরাসরি গুলি করা হয়। ইলেকট্রিক শক, ঝুলিয়ে পিটানো, এমন কোনো মানে ওদের টর্চার করার এমন কোনো টুলস নাই যেটা ব্যবহার করা নেই। জাস্ট মানে আমরা বেঁচে ছিলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনামলে এদেশে হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি এবং বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব জিয়াউর রহমান জিয়া। আজকে আমরা তার কথা শুনব। ১৫ বছরের তার এই না বলা কথা কেমন ছিল জিয়াউর রহমান জিয়ার ১৫টা বছর। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে স্বস্তিতে আছি।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
বর্তমানে ব্যস্ততা হচ্ছে কিছুটা পারিবারিক জীবনের যে সময় দিতে পারিনি সেটা, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, ব্যবসা বাণিজ্য যে ছিল সেটা গোছানোর চেষ্টা করতেছি। সবচেয়ে বড় যে দায়বদ্ধতা বিষয়, আমাদের রাজনৈতিক দায়বদ্ধতা, সেটা হচ্ছে গত, আপনি একটু কারেকশন করি, ১৫ বছর বললেন তো, আমরা আসলে ১৭ বছর ধরে নিষ্পেষিত। ১৭ বছরে আমাদের যে সকল কর্মী, সহযোদ্ধা, বন্ধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বিপর্যস্ত হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাদের পরিবার পরিজনের খোঁজখবর নিচ্ছে। এলাকার যে আমাদের তো বর্তমানে কোনো জনপ্রতিনিধি নেই, আমাদের সীমিত সামর্থ্য দিয়ে, যেটা আমাদের প্রশাসনিক ক্ষমতার বাইরে, এলাকার লোকজন যাতে ভালো থাকে সেইভাবে চেষ্টা করছি, এইভাবে ব্যস্ততা কাটছে।
তো রাজনীতি পথটা বড় ছিল, অবস্থানটাও বড়, সময়টাও অনেক বড়। তো এই দীর্ঘ সময়ের এই জায়গাটাতে জনাব জিয়াউর রহমান জিয়া ১৫ বছর তার লাইফটা কেমন ছিল?
১৫ বছর জাস্ট মানে আমরা বেঁচে ছিলাম, এই দিক থেকে আমরা সৌভাগ্যবান। আমাদের অনেক সহযোদ্ধা গুম হয়ে গেছে, ক্রস ফায়ারে মৃত্যুবরণ করেছে। আমরা রাজনীতি যারা করেছিলাম, করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত, তারা জাস্ট বেঁচে ছিলাম, এই জন্য শুকরিয়া আদায় করি। আপনি যদি বলেন যে আমাদের পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কোনো জীবনই স্বাভাবিক ছিল না, মনে করেন বাসায় থাকা এটা একটা সৌভাগ্যের বিষয় ছিল, পরিবার পরিজন নিয়ে সময় কাটানো এটা একটা সৌভাগ্যের বিষয়। আমি চারবার গ্রেপ্তার হই এবং শারীরিকভাবে নির্যাতন যে একটা ভয়াবহ দুঃসহ ছিল, আয়নাঘর দেখেছি। 2013 সালে গ্রেপ্তার হয়ে 14 সালে কারাগার থেকে মুক্ত পাই। এর আগে 2010 সালে, 2024-এ দুইবার,
একই বছর দুইবার।
একই বছর দুইবার, 30শে জানুয়ারি যেদিন আমাদের বর্তমান অবৈধ মানে গত অবৈধ সরকার শপথ গ্রহণ করে, সেদিন তার প্রতিবাদে কালো পতাকা মিছিল। আর এই জুলাই আগস্ট আন্দোলনে একদম সম্মুখ সারিতে ছিলাম, আন্দোলন থেকে গ্রেপ্তার হয়েছিলাম। 2021 সালে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটি ঘোষণা হয়। আহ্বায়ক কমিটি যখন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মাজারে ফুল দিতে যায়, সেখানে আমাদেরকে সামনাসামনি সরাসরি গুলি করা হয়। এবং এই যে এটা আমার এক্স রে রিপোর্ট গুলি। 7ই ডিসেম্বর আমাদের ভাসানী ভবনে আমাদের মহানগর বিএনপির যে অফিস, সেখানে আমরা অবরুদ্ধ হই। সেখান থেকে বের হওয়ার সময় আমরা পুলিশের নির্যাতনের শিকার হই। 2023 সালে 28শে অক্টোবর জনসভা ম্যাসাকার হওয়ার পরে গভর্নমেন্ট একেবারে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে আমাদের জনসভা পণ্ড করে দেয়। তারপরে আমাদের ধারাবাহিক যে আন্দোলন ছিল, হরতাল, অবরোধ, আমি দামি নির্বাচন প্রতিহত করা, সবগুলোতেই আমরা সক্রিয় ছিলাম। আপনার ধারণা থাকা প্রয়োজন বা আছে, বিএনপি বা এই বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরোধী মতের যারা যারা সক্রিয় ছিল তাদের জীবনটা আসলে কেমন গিয়েছে এটা কোনোভাবে বর্ণনা করা যাবে না। তবে একটা জায়গায় আমরা, আমাদের জন্য ব্যক্তিগত সান্ত্বনা ছিল, আমার চেয়েও সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে বাংলাদেশের জিয়া পরিবার। আমার নেত্রী সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান এবং তার পরিবার যে পরিমাণ নির্যাতনের শিকার, সেটা আমাদের জন্য অনুপ্রেরণা ছিল। ওনারা যদি এত নির্যাতন স্বীকার করে দেশের জন্য, দলের জন্য, আপনি একটা জিনিস চিন্তা করেন, একজন মা তার সন্তানের, কনিষ্ঠ সন্তানের লাশ গ্রহণ করছে বন্দী অবস্থায়, কোটি কোটি টাকা খরচ করে জিয়া পরিবার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের একটি টাকার দুর্নীতি প্রমাণ করতে পারে।
সেই ক্ষেত্রে আমরা তো
সর্বশেষ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, যে মিথ্যা মামলায় জেলে নেওয়া হয়, সেই মামলার কোনো একটি ভিত্তিহীন মামলা, সেই মামলায় তাকে জেলে নিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। তাদের নির্যাতনের তুলনায়, তাদের প্রতি যে নির্যাতন, সেই নির্যাতনের তুলনায় আমি জিয়া।
প্রশাসনিক নির্যাতন ছাড়া এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার কেমন ছিলেন ব্যক্তিগত তাদের বাহিনীর হাতে?
ব্যক্তিগত বাহিনীর হাতে যেটা সেটা হচ্ছে যে ছাত্র জীবনে ছাত্র রাজনীতি যখন করতাম তখন একরকম ছিল, মূল দলে আসার পর আরেক রকম। 2015 সালে যখন সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচারণার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলা মোটর পৌঁছায়, তখন তার গাড়ি বহরে আক্রমণ হয়েছিল। সেদিন ছাত্র দলের প্রেসিডেন্ট রাজীব আহসান সহ আমরা মানব বর্ম, মানে সমস্ত আঘাত নিজেদের শরীরের উপর নিয়ে নেত্রীকে রক্ষার চেষ্টা করেছিলাম।
এটা কি ওই তাবিথ আউয়ালের যখন প্রচারণায়, নির্বাচনী প্রচারণায়
জি জি জি। তারপর ধরেন 2010 সালে জাতীয় স্মৃতিসৌধে 16 ডিসেম্বর ফুল দেওয়ার ঘটনার সময় আওয়ামী লীগ অতর্কিত আক্রমণ করে, তখন আমরা শারীরিক নির্যাতনের শিকার হই। এরকম অসংখ্য ঘটনা শারীরিক নির্যাতনের।
জেলে কতবার এই পর্যন্ত রাজনৈতিক ক্যারিয়ারে কতবার যাওয়া হয়েছে?
চারবার।
নির্যাতনগুলো কেমন ছিল রিমান্ডে নিয়ে?
রিমান্ডে নির্বাচন 2013 সালে যখন র্যাব আমাদেরকে গ্রেপ্তার করে, ইলেকট্রিক শক, ঝুলিয়ে পিটানো, এমন কোনো মানে ওদের টর্চার করা এমন কোনো টুলস নাই যেটা ব্যবহার করা নাই। আমি আপনাকে মানে বললাম না যে একটা পর্যায়ে যখন আমরা সেন্সলেস হয়ে যাই, তারপরে আসলে কি অত্যাচারের বা কি টর্চার, অনুভূতিহীন হয়ে গেছে। ইলেকট্রিক শকের পর আমরা অনুভূতিহীন হয়ে গেছিলাম।
র্যাব ধরে নিয়ে গেছিল কি কারণে আপনাকে?
2013 সালে তখন আন্দোলন চলে,
কি মামলাটা কি ছিল আপনার?
আমাদেরকে ধরলো এক জায়গা থেকে, তারপরে বললো যে আমাদের কাছে বিস্ফোরক পাওয়া গেছে, এটা মিথ্যা মামলা দিয়ে দিল।
আচ্ছা, মানে বিস্ফোরক মামলা আপনাদেরকে গ্রেফতার করে নিয়ে গেছে।
জি,
এ পর্যন্ত মামলা খেয়েছেন কয়টা?
মামলা আমার জানা মতে এখন তো অনেক মামলা আসলে হয়ে গেছে, এটা 30+।
30+ মামলা খেয়েছেন। জনাব জিয়াউর রহমান জিয়ার ফ্যামিলি কি আপনার জন্য নির্যাতনের শিকার ছিল কিনা?
সবচেয়ে বেশি নির্যাতন শিকার আমাদের পরিবারগুলো, অলমোস্ট তারা একটা ট্রমায় ছিল। আমি আপনাকে একটাই বলি, ধরেন কোনো এক রাত 12টার পরে আমাদের বাসার কোনো ভাড়াটিয়া কলিং বেল যদি বাজাতো, আমার আম্মা আতঙ্কগ্রস্ত হয়ে যেত, ভয় পেয়ে যেত।
ভয় পেয়ে যেত।
তারপর অপরিচিত লোক দেখলে আমার ফ্যামিলি ভয় পেয়ে যেত, যদি ঠিকানা জিজ্ঞেস করার জন্য বা কোনো একটা কারণে জিজ্ঞেস করে। ইভেন আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু যাদেরকে আম্মা চেনেন না, তারা একটা ফাংশনে যেয়ে মানে নাম্বার বলল যে জিয়ার নাম্বারটা বন্ধ, অন্য কোনো নাম্বার আছে কিনা, বিশ্বাস করতে
বন্ধুরা, আপনার আম্মার কাছ থেকে নাম্বার চেয়েছিলেন।
নাম্বার চেয়েছিল, আম্মা বিশ্বাস করতে পারে নাই। আমার আব্বা একজন মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। আমি যখন 2013 সালে, এই ঘটনাটা আমার খুব কষ্ট দেয়, 2013 সালে যখন উত্তরা পশ্চিম থানায়, আমি তখন রিমান্ডে, আব্বা দেখা করতে যায়, আমাকে বলা হয় স্বাধীনতা বিরোধী শক্তি, এবং আমার আব্বা এটা প্রতিবাদ করে, বলছে যে আমি একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, বাংলাদেশের রাষ্ট্রীয় ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, আমি বা আমার পরিবার কেউ কোনোভাবেই দেশ বিরোধী না, বরঞ্চ এই দেশ গঠনে মুক্তিযোদ্ধাদের অবদান আছে।
আপনার বাবা বেঁচে আছেন এখন?
জি, জীবিত আছেন। তার সাথে পুলিশ প্রচণ্ড খারাপ আচরণ করে, একজন মুক্তিযোদ্ধার সাথে প্রচণ্ড খারাপ আচরণ করা হয় শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের ভিন্নতার কারণে। তো আমাদের পরিবারগুলো, আমার বড় বোন সরকারি চাকরি করত, সে এখন দেশের বাইরে সেটেল। উনিও আমার রাজনৈতিক আদর্শের কারণে, আমার অবস্থানের কারণে তাকেও বৈষম্যের শিকার হতে হয়। পরিবার প্রতিটি সদস্য আমাদের রাজনীতির কারণে বৈষম্যের শিকার, সবচেয়ে বেশি নির্যাতনের শিকার। আমরা যদি দাবি করি, আমরা আমাদের ফ্যামিলিগুলো, আমি এবং আমার পরিবারের কাছে আমার মা, বাবা, আমার স্ত্রী, এদের কাছে আমি কৃতজ্ঞ। তাদের অনেক সীমাহীন কি বলবো যে ত্যাগের কারণেই আমি রাজনীতিটা কন্টিনিউ করে যেতে পারছি।
৫ই আগস্ট, ৩৬ জুলাই, এই ৩৬ দিনের আন্দোলনে বাংলাদেশ একটা স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছে। এই স্বৈরাচার মুক্ত দেশ পাওয়ার অনুভূতিটা আপনার কাছে কেমন?
কারাগার তো না, কোর্ট গারদ থেকে মুক্তি পাই। ওখান থেকে আমার মিরপুরে আসতে প্রায় 4-4.5 ঘন্টা লাগছে। পথে পথে মানুষের উচ্ছ্বাস, সমস্ত ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা রাস্তায় নেমে আসছে, উচ্ছ্বাস, আনন্দ, এটা একটা অন্যরকম অনুভূতি।
আপনি তো ছিলেন এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন।
জি, আন্দোলনের সাথে জড়িত ছিলাম, কিন্তু একটা পর্যায়ে যখন গ্রেপ্তার হয়ে জালিমের ইয়েতে চলে গেলাম, কাউন্টার টেররিজম রিমান্ডে চলে গেলাম। রিমান্ড শেষে কোর্টে হাজির যেদিন করে সেদিনই এই হাসিনা পালিয়ে যায়। তারপর নির্বাহী আদেশে, আমার মনে আছে, আমি আপনাকে দেখাতে পারব, হাতে সিল মেরে আমাদেরকে ছেড়ে দেয় কোর্ট গারদ থেকে।
কোর্ট গারদ থেকে মিরপুর আসা পর্যন্ত আমি তো মানে মুক্তি পাওয়ার পরে আমি কখন আমার মা বাবার সাথে দেখা করব, পরিবারের সাথে দেখা করব, আমার নেতা কর্মী সহযোদ্ধার সাথে দেখা করবো, এই জন্য উদ্গ্রীব। ওই 4 ঘন্টা 4.5 ঘন্টা পথ আসতে তো এতক্ষণ লাগার কথা না। মানুষের উচ্ছ্বাস, আনন্দ, অনুভূতি, আবেগ, এটা আসলে মানে কোনোভাবে ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না।
তারেক রহমানের ৩১ দফার যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে কার্যক্রম চলছে, এইটা নিয়ে আপনার এলাকা এবং পুরো দেশটা নিয়ে আপনার আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান আপনি?
খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন করেছেন। এই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা, এটা কিন্তু 5ই আগস্টের আগে উপস্থাপিত 2023 সালে, যখন কেউ চিন্তাও করতে পারে না যে হাসিনা মুক্ত বাংলাদেশের একটা বিষয়, কিন্তু এ দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, জনগণের প্রতি, তার দলের প্রতি তারেক রহমানের আস্থা ছিল।
২৩ সালে।
তাদের নেতৃত্বে অবশ্যই বাংলাদেশ একদিন হাসিনা মুক্ত হবে। সেই হাসিনা মুক্ত বাংলাদেশে বাংলাদেশটা কেমন হবে সেটাই ছিল 31 দফা। আজকে সংস্কার আগে না নির্বাচন আগে নিয়ে যে অনেক বিতর্ক আছে, সেটা একটা জায়গায় দেখেন, আমরা সংস্কার তো সবচেয়ে বেশি বিএনপি চায়। বিএনপি 5ই আগস্টের আগে 31 দফায় উত্থাপিত একটা দফায় বলেছে যে পরপর দুই মেয়াদে কেউ যাতে প্রধানমন্ত্রী হতে না পারে, এই চাওয়াটা এখন চাচ্ছে। তাহলে বিএনপি সংস্কার বিপক্ষে, সংস্কারের পক্ষে? শুধু পক্ষেই না, বিএনপি যখন কেউ চিন্তাও করতে পারত না সংস্কারের কথা, তখন বলেছে। 31 দফাটা হচ্ছে আমাদের রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য, রাষ্ট্রটা আগামী দিনের রাষ্ট্রটা কেমন হবে, রাষ্ট্র বিনির্মাণে আমার আপনার কি ভূমিকা হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কি ভূমিকা হবে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতি মানুষের কি প্রত্যাশা, কি করতে চায়, সেটাই সেই 31 দফার ভিতরে নিবন্ধিত আছে। প্রথম দফায় বলা হয়েছে যে আপনার তত্ত্বাবধায়ক সরকার পুনর্ব্যবস্থা, যেহেতু আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল এবং এই ব্যবস্থার মাধ্যমে ফেয়ারলি নির্বাচন হয়ে পাওয়ার শিফটিং হতো, ক্ষমতা হস্তান্তর, সেই ব্যবস্থাকে ফিরিয়ে আনবো। আমাদের পার্লামেন্টে উচ্চ কক্ষের ব্যবস্থা করব, প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মানের ব্যবস্থা করব, পরপর দুই মেয়াদে কেউ যাতে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হয়ে ফ্যাসিস্ট হয়ে না পারে সেজন্য আইন করব। সংবিধানের 70 অনুচ্ছেদ ফ্লোর ক্রসিং, আপনি দলের বাইরেও যে মতামত এমপি হিসেবে মতামত দেবেন সেই 70 অনুচ্ছেদ আমরা পুনঃস্থাপন করব বা 70 অনুচ্ছেদ বাতিল করব। এইভাবে 31 দফার একটি প্রস্তাবনা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জাতির সামনে উপস্থাপন করেছেন। এই দফা 31 দফাটা মানুষকে ঠিকমতো বোঝানোর জন্য বা মানুষকে এই যে দফাগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানানোর জন্য, অথবা মানুষের কোনো 31 দফার বাইরেও কোনো প্রস্তাবনা রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র কাঠামোর জন্য আছে কিনা সেগুলোর জন্য আমরা বিশদভাবে কাজ করে যাচ্ছি। গত 15 বছর, 16-17 বছর অতিষ্ঠ এই গত ফ্যাসিস্টের কারণে যারা নতুন বাংলাদেশ দেখতে চায় তাদের প্রত্যাশা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে অনেক বেশি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমস্ত জনগণের ঐক্য, ধৈর্য, সাহসিকতা, বুদ্ধিমত্তা দিয়ে এই ষড়যন্ত্র মোকাবেলা করবে। এই ষড়যন্ত্র মোকাবেলায় যখন যেভাবে মানে জনগণ বাংলাদেশ জাতীয় দলকে পাশে চাবে, তার অবস্থান থেকে জাতীয়তাবাদী দল আছে এবং একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচনের জন্য জাতীয়তাবাদী দল তার সমস্ত নেতাকর্মীকে যে বার্তাটা দিচ্ছে, মানুষের কাছে যান, মানুষের মনোভাব বুঝুন, মানুষের মন জয় করুন, মানুষ জনগণকে সাথে রাখুন। আমি আমার মিরপুরবাসী, মানে আমি তো মিরপুরের বাসিন্দা, মিরপুরের ভোটার, আমাদের পরিসরের যারা নেতাকর্মী তাদেরকে একই কথা বলছি, আপনারা জনগণের কাছে যান, আমি যাচ্ছি। জনগণের যে প্রত্যাশা, চাওয়া পাওয়া, মানুষের আকাঙ্ক্ষা, আমাদের প্রতি মানুষের মানে আচরণের যে ভিন্নতা, সেগুলো বোঝার চেষ্টা করছি। তাদের যে প্রত্যাশা, যেটা আমাদের এখন সামর্থ্য, সীমিত সামর্থ্য মানে পূরণের জন্য সক্ষম, সেটা পূরণ করতেছে। যেটা আমাদের সামর্থ্যের ভিতর না, সেটাও বোঝানোর চেষ্টা করতেছে। আমরা তো আসলে এখন রাষ্ট্র ক্ষমতায় নাই, আমাদের সামর্থ্য এই পর্যন্ত। তবে আমার ব্যক্তিগতভাবে আমার জনগণ, আমার কর্মী, আমার সহযোদ্ধা, আমার নেতাকর্মী একটাই, এই হচ্ছে আপনি এখন কারো উপকার করতে না পারেন কোনো সমস্যা নেই, কারো ক্ষতির কারণ যাতে না হয়, এটা হচ্ছে আমার স্পষ্ট বার্তা। আমাদের দলের বার্তাটা একই রকম, উপকার করতে পারলে ভালো, না করতে পারলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আপনার কারণে কেউ যাতে অপকারের বা ক্ষতির শিকার না হয়, আপনার কারণে দল যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এটাই হচ্ছে আমাদের স্পষ্ট বার্তা।
ধন্যবাদ ফ্ল্যাশ টিভিকে এতক্ষণ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আমার মাধ্যমে আমার এলাকাবাসীর পক্ষ থেকে ফ্ল্যাশ টিভির জন্য শুভকামনা এবং ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম বাংলাদেশ ছাত্রদলের জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির সদস্য জনাব জিয়াউর রহমান জিয়া। আমরা জনাব জিয়াউর রহমান জিয়ার ১৫ বছরের কিছুটা কথা শুনেছি এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি যে ১৫টা বছর কতটা নির্যাতনের মধ্য দিয়ে তার দিনগুলো কেটেছে, তার ফ্যামিলি কতটা নির্যাতনের মধ্য দিয়ে কেটেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।